আযম, আও কামা ক্বালা আলাইহিস সালাম। রাজপথে নেমে আসছেন। এই ব্যাপারে আমাদের পূর্বের ওলামায়ে কেরাম যারা আছেন, ওনারা আপনাদের ওলামায়ে কেরাম যেহেতু জাতির রাহবর, জাতিকে সঠিক পথ দেখাইবেন এবং জান্নাতের পথ দেখাইবেন। এই জন্য জাতির মধ্যে যখন বিভ্রান্ত শুরু হয়, তখন ওলামায়ে কেরাম আর চুপ করে ঘরে বসে থাকতে পারে না। আজকে আমাদের তাওহীদের নামে, কালেমার দাওয়াতের নামে উম্মতের মধ্যে একটা বিশৃঙ্খলা শুরু হয়েছে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু, নির্দেশ দিয়েছেন এবং পৃথক না হওয়ার জন্য বলেছেন। আজকে দেখা গেল আমরা সেটাকে বিভিন্নভাবে বিভক্ত করে ফেলেছি, দলে রূপান্তরিত হয়েছে। এই জন্য আমরা আমাদের হাতিয়া সংক্ষিপ্তভাবে বলতেছি, আমরা ওই দিন চেয়ারম্যানঘাটের প্রশাসনের যারা কর্মকর্তা আছেন, ওনাদের সাথে আমরা আলোচনা করে তারপরে ওনারাও বলেছেন যে হুজুর, আমরা ওলামায়ে কেরামের সাথেই আছি। মসজিদে আসি, তারা পলায়ন করেছিল। আলহামদুলিল্লাহ, আমাদের বয়ারচর এবং নলেরচরের হাতিয়ার উত্তর শাখার ওলামায়ে কেরাম এবং তৌহিদি জনতা সবাই মিলে যাইয়া তারপরে তাদেরকে ওইখান থেকে আমরা বের করে দিয়েছি। আসলে ওলামায়ে কেরাম তাদেরকে যেইভাবে বুঝানো দরকার সেইভাবে বুঝাইতেছে। এরপরে একটা শ্রেণী বলে যে আমাদের এখনো বুঝে আসে না। ওলামায়ে কেরাম তাদেরকে আর কিভাবে বুঝাইবে? বদরের যুদ্ধের মধ্যে ফেরেশতাদেরকে প্রশিক্ষণ দিয়ে পাঠাইছেন। তা আল্লাহ তাআলা বলছেন, "ফাদরিবু ফাওকাল আনাক।" এদের যখন ঘাড় টেরা, যখন এদেরকে শুধু ঘাড়ের মধ্যে তোমরা অস্ত্র মারিয়া এদেরকে ঘাড় সোজা করে দিবে। এই জন্য সাদপন্থী এখনো যারা নাকি ঘাড় টেরা আছে, যারা ওলামায়ে কেরাম এত বুঝানোর পরও তারা এখনো বুঝ মানতেছে না, এদেরকে একমাত্র সোজা করার রাস্তা হলো তাদের ঘাড়ের মধ্যে শুধু ঘাড় টেরা করে গাড়ির উপরে মারিয়া তাদেরকে সোজা করে দেওয়া। এই জন্য আমরা আমাদের সব প্রশাসন এবং আমাদের রাষ্ট্রীয় বর্তমানে যে অন্তর্বর্তী সরকার আছেন, ওনাদের কাছে আমরা এই জোরদার দাবি জানাচ্ছি, বর্তমানে সাদপন্থী যারা আছে এদেরকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে এবং আমরা সারা দেশের মধ্যে এই সাদের অপকর্ম যেটা আছে, আমরা এটা আমাদের জান থাকতে, আমাদের মৃত্যুর আগ পর্যন্ত আমরা এটা কখনো বাস্তবায়ন হতে দেব না।